দীর্ঘ সাঁইত্রিশ বছর পর বাংলাদেশের কুমিল্লার কেন্দ্রীয় কারাগার থেকে ভারতে আসলো শাহজাহান ওরফে বিলাস। উনিশশো অষ্টআশি সালের শেষের দিকে Tripura র সোনামুড়া দুর্গাপুরের বাসিন্দা শাহজাহান বাংলাদেশ আত্মীয়ের বাড়ি গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে। তৎকালীন সময়ে বাংলাদেশ পুলিশ বিভিন্ন মিথ্যা মামলা থাকে আদালতে তুলে, সেখানে তার এগারো বছরের সাজা হয়। এগারো পর জেলে থাকার পর অনৈতিকভাবে সাঁইত্রিশ বছর আটকে রেখে দেয় শাহজাহানকে। তার আটকে থাকার খবর কয়েক মাস আগে খবর প্রকাশের পর আগরতলা যারা ফাউন্ডেশন নামে একটি সংস্থার চেয়ারম্যান মুশাহিদ আলীর বিশেষ সহযোগিতায় আজ মঙ্গলবার কুড়ি আগস্ট কুমিল্লার বিবির বাজার সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট দিয়ে উভয় দেশের আইন প্রক্রিয়া সম্পন্ন করে পরিবারের হাতে হস্তান্তর করা হয় শাহজাহানকে। বাষট্টি বছরের শাহজাহানের পরিবারে রয়েছে এক ছেলে এবং স্ত্রী। ছেলের জন্মের আগেই বাবা বাংলাদেশ পুলিশের হাতে আটক হয়। দীর্ঘ সাঁইত্রিশ বছরের অপেক্ষার অবসান পরিবারে। ভারতে আসতে পেরে খুশি শাহজাহান বলছেন, আজ পুনর্জন্ম হয়েছে তার, নরক থেকে স্বর্গে এসেছে সে। খুশিতে এমনই মন্তব্য করে শাহজাহান।
আমি ওইখানে বেড়াইতে গেছিলাম, আমার শ্বশুরবাড়ি নানা বাড়ি, ওখানে কুমিল্লা টাউনে আমার অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওইখান থেকে বিভিন্ন কেস আমার জড়াই দেয় তারা। জড়াই জড়াই দেওয়ার পরে প্রায় এগারো বছরের মতন আমার হাজত হিসেবে রাখে।
কত বছর?
পরে আস্তে আস্তে আমার এই বিভিন্ন ধরনের সাজা দিয়ে তারা আরও বিভিন্ন জেল মেলত ঢোকায়।
ভারতে বাড়ি কোন জায়গা?
ভারতে আমার বাড়ি দুর্গাপুরে, সোনামুড়া দুর্গাপুরে।
সোনামুড়া দুর্গাপুর। হুম। তা ওইখানে কি কোনো আপনার সাথে নির্যাতন করছে কিনা তার ওইখানে রেখে?
হ্যাঁ, আমারে যখন অ্যারেস্ট করছে তখন আমার প্রায় চোদ্দ দিন আমার তারা টর্চার করছে, ফ্যানের সাথে ঝুলাইয়া, এমনকি গরম পানি মরিচ নাকে মুখে দিয়া, ওই চেয়ারের উপরে দুই চেয়ারের উপরে টেবিলের উপরে লাঠি ঢুকাই দিয়ে এরকম বিভিন্ন ধরনের টর্চার করছে।
এখন
ওইটা আমার থেকে বিভিন্ন কেসে স্বীকারোক্তি নিয়েছে।
ভারতে আইছেন কিভাবে এখন?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.